শালা, এই শালাও তো একটা পুরুষ মানুষ।
সুলতানের লোক চান্দা চায়, সওদাগরের লোক চান্দা চায়, আপনিও চান্দা চান, আমরা চান্দা গাড়ি দিব।
শালার পো, চান্দা আমারে দিবি আমারে? সওদাগর সুলতান আমি কাউরে চিনি না।
সওদাগরের উপর সওদা করছিলি, অহন আমি তোর জীবনটাই সওদা কইরা দিলাম। আমার বইনের ছবি ছাপাইছে ক্যাঠা?
ওই সুমি সাংবাদিক।
সুমি সাংবাদিক? আমার বইনের খোলামেলা ছবি এই পত্রিকা ছাপছস কোন সাহসে?
দেখুন, রুমা একজন মডেল, আমরা ওনার কভার স্টোরি ছেপেছি মাত্র।
আরে তাই বলে এই ছবি ছাপাবি? এই ছবি না ছাপাইয়া আমার কপালে জুতা মারতি তাও ভালো ছিল। আরে তোর মতো এমন একটা মডেল এতদিন আমার চোখেই পড়ে নাই। খোদার কসম, তোর চোখা জুতাটা খুইলা আমার কপালে মার, কিচ্ছু কমু না, কিচ্ছু না।
এইসব আপনি কি বলছেন?
বুঝস না, বুঝস না? অহন তুই হবি আমার মডেল। তোর সব কাপড় একটা একটা করে খুলুম, তোর পাংখা কইরা ছবি তুলুম, আর সেই ছবি তুইলা পুরো মহল্লায় ছাপায় দিমু।
কি করছেন? আরে ছাড়ুন, ছাড়ুন বলছি। ছাড়ুন বলছি, ছাড়ুন প্লিজ। ছাড়ুন। ছেড়ে দিন আমাকে।
আরে পুলিশ, আবে তুই দি ঘটনা ঘটার আগে আয়া পড়লি। এই দেশে পুলিশ তো আহে ঘটনা ঘটার পর। আমি মেয়েটার ধরুম, পাংখা করুম, তারপর নাবি আয়া তোর রিপোর্ট লিখবি। তুই আমার চিনস না? আরে জুতা মার, জুতা মার, তুই চিনস না? আমি সওদাগর, এই এলাকার সবচেয়ে আমার এক নামে চেনে।
এই সওদাগর, আজকাল পর থেকে তুই আমার এক নামে চিনবি। দেখে রাখ, আমার নাম ইন্সপেক্টর আজাদ। তোরা এলাকায় যে সন্ত্রাসের সদা করতেছস, আজ থেকে এলাকায় সব বন্ধ। আজ যেমন হরতাল।
দান দান দুই দান তিন দানে পাংখা।
এই!